আপনারা অনেকেই চন্দ্রমল্লিকা করেছেন, গাছ করেছেন, গাছটা যেহেতু ভালো হয়েছে কিন্তু কুড়ি আসছে না। অনেকেই এরকম সমস্যায় পড়ছেন, কুড়ি আসছে না, বা কুড়ি আসলেও সেই কুড়িগুলো একদম ফুল হয়ে ফুটছে না, কুড়ি অবস্থাতেই থেকে যাচ্ছে। অনেক রকম নানান রকম কারণে আপনাদের এরকম হচ্ছে হয়তো, তা আপনারা সেটা বুঝতে পারছেন না যে কী কী কারণ হতে পারে। তা আমি আজকে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কী কী কারণে এরকম হয় আর কি কি খাবার দিলে বা কি করতে পারলে আপনাদের চন্দ্রমল্লিকাগুলো খুব ভালো হয়ে ফুটবে, একদম সুন্দর হয়ে ফুটবে। আমরা চাই চন্দ্রমল্লিকাগুলো যেহেতু একবার ফুটলে এক থেকে দেড় মাস থাকে, তা সেগুলো কিভাবে কি করলে আমরা সেই ফুলগুলোকে এক থেকে দেড় মাস আমাদের কাছে ভালো করে রেখে দিতে পারবো, আর চন্দ্রমল্লিকার ফুলগুলো যেন সবকটা ফুল এরকম এক সমান হয়ে ফোটে, একসাথেই ফোটে। তা আমি আপনাদেরকে আজকে ধাপে ধাপে দেখিয়ে দেবো যে আপনারা পনেরো দিন অন্তর অন্তর কী কী খাবার দিতে পারেন আর কী কী খাবার দিলে আপনাদের চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর হয়ে ফুটবে আর কুড়িতে ভরে যাবে। কার কীরকম চন্দ্রমল্লিকা গাছ আছে আমি এখন তো দেখতে পাচ্ছি না বা জানিও না, কিন্তু আমার চন্দ্রমল্লিকাগুলো দেখুন বেশ খানিকটা ফুল ফুটেই গেছে। কুড়ি অবস্থায় ছিল, কিন্তু এগুলো দেখুন এখন ফুল ফুটে গেছে। আমি কিন্তু এগুলোতে এখনও কিন্তু খাবার বন্ধ করিনি, আমি পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তর খাবার কিন্তু এখনও দিয়ে যাচ্ছি, খুব কম মাত্রায় পাতলা করে। প্রথমেই যদি মাটিটা আপনারা ভালো করে দিয়ে থাকেন তাহলে কিন্তু পরে খাবারটা কম দিলেও চলে। আর মাটিটা যদি আপনারা ভালো করে না তৈরি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু কুড়ি আসতেও সময় লাগবে আর ফুল ফুটতেও অনেক সময় লেগে যাবে। তা আমি প্রথমেই মাটিটা কীভাবে তৈরি করেছিলাম আপনাদেরকে বলে দিই। আমি মাটি দিয়েছিলাম এক ভাগ, আর তার থেকেও অর্ধেকটা আমি বালি দিয়েছিলাম, আর তারও অর্ধেকটা আমি ভার্মি কম্পোস্ট মিলিয়ে নিয়েছিলাম মাটির সাথে। আর মাটির সাথে যখন আমি গাছ বসাবো তখন তার মধ্যে আমি হাড়ের গুঁড়ো আর শিংকুচি কিছুটা আগের থেকেই মিলিয়ে রেখে দিয়েছিলাম। আমি মিলিয়ে রেখে তারপরে আমি গাছ তৈরি করেছি। আর আপনারা যারা যদি মিলিয়ে না থাকেন তাহলে কিন্তু ঠিক গাছ বসানোর পনেরো দিন পর কিন্তু হাড়ের গুঁড়ো আর শিংকুচি যদি গাছে দিয়ে দিতে পারেন, খুব ভালো একটা খাবার হয় চন্দ্রমল্লিকার জন্য বা শীতকালীন যে কোনো গাছের জন্যও হতে পারে। তা আমি চন্দ্রমল্লিকার জন্য বলবো হাড়ের গুঁড়ো আর শিংকুচি কিন্তু খুব ভালো একটা খাবার, দিয়ে দেখতে পারেন। এখনও যাদের কুড়ি আসেনি বা কুড়ি হয়েও ফুটছে না তারা কিন্তু দিতে পারেন। আর খোল পচানো জল তো একদম খুবই উপকারী একটা খাবার। খোল পচানো জল তো প্রত্যেকটা শীতকালীন গাছে দিতেই হয়। আমি আপনাদেরকে একটা দেখিয়েছিলাম খোল পচানো জল কি করে দিতে হয়, সেটা গিয়ে আপনারা দেখতে পারেন ভিডিওটা, তাহলে আপনাদের খোল পচানো জলটা দিতে খুব সুবিধা হবে। আর আমি একটা সবসময় কথা বলবো যে একই খাবার আপনারা বারবার দেবেন না। ধরুন খোল পচানো জলটা একবার দিলেন, তারপরেও আবার পনেরো দিন পর আবার খোল পচানো জলই দিলেন, এটা করবেন না। খোল পচানো জলটা কিন্তু খুবই দরকার, ওটা দিতেই হবে। দিলেন পনেরো দিন পর, তারপরে আপনারা কিন্তু একটু ডিএপি দিতে পারেন। আবার ঠিক পনেরো দিন পর আপনারা একটু সুফলা দিলেন, বা আবার ঠিক পনেরো দিন পর একটু হাড়ের গুঁড়ো, একটু শিংকুচি দিলেন। এইভাবে কিন্তু আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে খাবারটা দেবেন। এতে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি ফুল আনতে সাহায্য করে আর গাছ খুব তাড়াতাড়ি গ্রোথও হয়।
কুড়িগুলো দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু ফুটে যাবে। আমি এগুলো করেছি, আমি এরকম করেই গাছ করি বারবার। আমি এক খাবার দিই না, আমি ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই। আর এই কুড়িগুলো আসার আগে পর্যন্ত কিন্তু যে কোনো একটা পেস্টিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। কুড়িগুলো ফুটে গেলে কিন্তু আর তখন দেওয়া যাবে না। এই কুড়িগুলো এইভাবে এই যখন এইরকম অবস্থায় আছে এই সময় কিন্তু একবার করে আপনার যে কোনো ফাঙ্গিসাইড পেস্টিসাইড একটা ব্যবহার করতে পারেন। এতে কিন্তু কুড়িগুলো দেখবেন যখন ফুল হয়ে ফুটবে তখন কিন্তু একদম সুন্দর হয়ে ফুটবে, কোনোটাই পোকার আক্রমণ হবে না। আপনারা এইরকম যখন গাছ হয়ে আছে, কুড়ি যখন এসে গেছে তখন হয়তো দেখতে পাচ্ছেন না, মাঝে মাঝে দেখবেন অন্য সময় কুড়ির মধ্যে কিন্তু অনেক ছোটো ছোটো কালো কালো পোকা থেকে যায়, তো সেগুলো আমরা খুব খালি চোখে দেখতে পাই না। আপনাদের কিন্তু পোকা থাক বা না থাক, আপনাদের কিন্তু একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া খুবই দরকার। না থাকলে অন্তত নিম অয়েল একটা আপনারা কিন্তু স্প্রে করবেন গাছে, করে দিতে পারলে তাহলে কিন্তু যখন ফুলগুলো ফুটবে দেখবেন সমস্ত ফুল একসাথে ফুটবে, একই রকম হয়ে ফুটবে, কোনোটা ছোট কোনোটা বড় হবে না। আমি তো এরকম করি, এর জন্যই আমার দেখবেন আমি পরে যখন আপনাদেরকে দেখাবো কোনো ফুল কিন্তু দেখবেন আলাদা আলাদা হবে না, সব কটা ফুল একই রকম সাইজে থাকবে আর একই রকম থাকবে। ফুলগুলো ফুটে গেলে কিন্তু তখন আর কিছু ওষুধ আমরা এখানে স্প্রে করব না, তাহলে কিন্তু ফুলগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। জলও দেবেন না, এতে কোনো রকম জলও স্প্রে করা যাবে না। যা দেবো আমরা এখন গাছের গোড়ায় দেবো। যাদের ফুলের কুড়ি এসে গেছে তাদের কথা আমি বলছি, তারা শুধু জল এই মাটিতে খাবার দেবেন, আর জলটা একদম দেখবেন গোড়া যেন একদম শুকিয়ে না যায়, হালকা যেন ভিজে ভিজে থাকে। এতে যদি আপনাকে দুবেলা গাছে জল দিতে হয় তাহলে কিন্তু আপনাকে দুবেলাই গাছে জল দিতে হবে। জলটা কিন্তু একদম ভালো করে দেখে দিতে হবে। গাছ ঝিমিয়ে গেলে বা মাটির গোড়া একদম শক্ত খটখটে হয়ে গেলে কিন্তু হবে না। গোড়াটাকে ভিজে রাখতে হবে। মাঝে মাঝে দেখবেন হাত দিয়ে আঙুল দিয়ে যে গোড়াটা আপনার শুকনো আছে না ভিজে আছে, সেই হিসাবে কিন্তু জলটা দেবেন। জলটা কিন্তু আপনাকেই বুঝে দিতে হবে, জলটা আমি বুঝিয়ে আপনাকে বলতে পারবো না, সেটা আপনাকে নিজেকেই বুঝিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু দেখবেন গাছে কুড়ি খুব সহজেই কিন্তু ভালো হয়ে ফুটবে আর সব কটা কুড়ি সমান থাকবে। আমি যে খাবারগুলো আপনাদেরকে বললাম আপনারা ওই খাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিন। একশো গ্রাম মতন খোল নিন আর সেই খোলটাকে চার পাঁচ দিন পচান, তার মধ্যে কিছুটা ডিএপি দিয়ে দিন। ডিএপিটা দেখবেন যেদিন দেবেন তার আগের দিনে ভেজাবেন, ডিএপিটা একটু গুলতে সময় লাগে, দিয়ে দিন বা সুফলাও দিতে পারেন। দিয়ে একটা দিন পর ভালো করে গুলিয়ে নিন, গুলিয়ে তার মধ্যে কিছুটা জল মিলিয়ে নিন, আরও পাতলা করে নিন, করে সব গাছে দিয়ে দিন। দেখুন কি সুন্দর ফুল ফুটবে আর কত তাড়াতাড়ি আপনার ফুলগুলো কুড়িগুলো একদম ফুলে পরিণত হয়ে যাবে। খুব সুন্দর থাকবে। গাছটার জলটাও খুব ভালো করে দিন, তাহলে আরও খুব ভালো হবে। জল জলটা শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু ফুলের কুড়িগুলো কিন্তু ছোট হয়ে যায়, শুকিয়ে যায়। আর পাতায় ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করুন ফুল ফোটার আগে পর্যন্ত। ফুল ফুটে গেলে এই অবস্থায় যদি ফুলটা ধরুন এই অবস্থায় আছে, এখন কিন্তু আমি আর কোনো এতে স্প্রে করব না বা জলের স্প্রেও করব না, তাহলেই কিন্তু পাতাগুলো পচে যাবে, ফুল পচে যাবে, ফুল কিন্তু আর বেশি দিন থাকবে না। এইভাবে করুন, তাহলেও আপনাদের গাছ সুন্দর হবে। আর যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নের আমি উত্তর দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই।